Hello guys, welcome back to my channel my village life গোপায় তোমাদের অনেক অনেক স্বাগত। I hope তোমরা সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আজকে একটা ছোট্ট ব্লগ নিয়ে আসলাম, কারণ আজকে আমরা সব বান্ধবীরা মিলে মিট করেছিলাম, তো সেই ছোট্ট ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এখানে আমাদের একটা ছোট্ট করে একটা মিট আপ মতন হয়েছিল, যে যেহেতু আমাদের বিয়ে হয়ে গেছে, সবাই ছন্ন ছাড়া হয়ে গেছি। তো অনেক দিন পর বাপের বাড়ি যখন ঘুরতে গেছিলাম, তো মানে বান্ধবীরা প্ল্যান করে গেছিলাম কিনা এটাও বলতে পারবো না, অটোমেটিক প্ল্যানও হয়ে গেছে। তো সকলে মিলে কখন কিভাবে আমরা এক জায়গায় হয়ে গেছি সেটাও আমরা বুঝতে পারিনি। তো চলো যখনই জান মানে আমরা প্ল্যান করি চল আজকে আমরা সবাই মিলে একটা দেখা করি। আর যেহেতু আমরা সকলে এখন অনলাইনে কাজ করছি, ভিডিও করি, তো সেই জন্য সকলে মিলে একটা দেখা করলাম, ভিডিও টিডিও করলাম। আর তারপরে আমাদের মানে মাঠে একটু ঘুরলাম, তারপর পাশে ছিল শ্মশান, তো শ্মশানে গিয়েও কিছু মুহূর্ত শেয়ার করলাম, কিছু গল্প করলাম,
আর কি করবি আমার ব্লগ, সব ব্লগে একবারে ঢুকিয়ে দেবো।
নিজেদের মনের কথা অনেক কিছু ছিল সেইগুলো একে অপরকে বলে নিজেদেরকে একটু হালকা করলাম।
আজকে বান্ধবীরা মিলে কি করলাম সেই হবে আজকের ব্লগ।
তারপরে আমরা চলে গেলাম এই শ্মশানে। এই শ্মশানে আমরা নিজেদেরকে মানে বলতে থাকলাম অনেক কথাই যে একদিন আমাদের এখানে আসতেই হবে, যতই যা কিছু করি না কেন এখানেই আমাদের শেষ জীবন ত্যাগ করতেই হবে।
আজকের ব্লগ হবে এখানে আমাদের।
আর তো এখানে অনেক মায়ের মন্দির ছিল, বাবার ছিল।
দেখেছো, মানে আমাদের গল্প করতে করতে আমরা শ্মশানেও চলে এসেছি।
আর এটাই আমাদের শেষ জায়গা হবে,
আর তোমাদের দেখালাম। হুম, বলে না চিতাতেই সব শেষ, তাই আমরা সেখানেই দেখতে আসলাম, জায়গাটা রেখে গেলাম যে আসবো, বুক করে গেলাম যে এখানে আসবো কিন্তু।
একদিন আসতে হবে। আমি তো বলেই থুয়েছি, যদি আমি যাই আমি এখানেই থেকেই যাব, এখানে জন্ম এখানেই যাব।
হ্যাঁ, আর ওই যে চাঁদ। হুম, আমি তো বলেছি যে আমার ছেলে।
তো তারপরে শ্মশান থেকে ঘুরে চলে গেলাম, মানে আমাদের একটা ওখানে একটা হালখাতা ছিল দোকানে, তো সবাই মিলে সে হালখাতা করতে চলে গেছিলাম, যেহেতু সবাইকে ইনভাইট করেছিল। আর সেখানে ছিল ফুচকার স্টল ছিল, ঠান্ডা ছিল, লস্যি টস্যি ছিল। তো আমরা লস্যিটা খেয়েছি, কিন্তু ফুচকার লাইনটা এতটাই ছিল যে ফুচকা আমরা খেতেই পারলাম না। যাই হোক, ফুচকা না খেতে পেয়ে কী হবে, ব্যর্থ হয়ে আমরা ফিরে চলে আসলাম। আর এই দেখো এখানে লস্যি তৈরি হচ্ছে, তো এখানে আমরা সবাই মিলে একটা করে লস্যি খেয়ে নিচ্ছি। আর লস্যিটা কী করে বানাচ্ছে তো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর আমরা গ্লাসগুলোকে হাতে নিয়ে নিয়েছিলাম যাতে আমাদের আগে দেয়, কেন প্রচণ্ড লাইন হয়ে গেছিলো, প্রচণ্ড ভিড় হয়েছিল যে কে পাবে আর কে পাবে না এরকম একটা পরিস্থিতি। আর যেহেতু একটু করতে একটু হলেও সময় লাগছে, সেই জন্য আমরা চিন্তা করলাম যে গ্লাসটা নিয়ে আমরা হাতে করে দাঁড়িয়ে থাকবো, যেই রেডি হবে সঙ্গে সঙ্গে আমরা গ্লাস বাড়ি হাত নিয়ে নেবো। তো ওই দেখো এখন লস্যি তৈরি হচ্ছে।
আর আমাদের সকলের হাতে গ্লাস একেবারে রেডি হয়ে গেছে। দেন আর দেন সেটা সেটা এই দেখো আমরা গ্লাস এবার নিয়ে নিচ্ছি এক একটা করে। সকলে মিলে এবার লস্যিটা খাবো। খেয়ে আর যা গরম পড়েছিল, অতিরিক্ত গরম পড়েছিল, এতটাই গরম পড়েছিল যে মানে ঠান্ডাটা খাওয়ার পর যে নিজেদেরকে যে একটা অদ্ভুত একটা ফিলিংস হচ্ছিলো, যাক এটা অনেকক্ষণ পর একটা প্রাণ খুঁজে পেলাম। তো তারপর আমরা একটা ঠান্ডাটা খেয়ে নিলাম সকলে মিলে। তো এই দেখো আমি খাচ্ছি ঠান্ডা। আর একটু সাজুগুজু করেছিলাম, কারণ আমরা ভিডিও টিডিও করবো বলে ওই জন্য একটু সেজে গুজে গেছিলাম। তো যাই হোক, ঠান্ডা ঠান্ডা খাওয়ার পর ফুচকার জন্য লাইন দিয়েছিলাম, ফুচকা তো পেলাম না, না পেয়ে ওখানে ভিডিও স্টার্ট করে দিয়েছিলাম।
আমার ছেলে এই এই এতটা
তো ভিডিও টিডিও করার পরে তারপরে চলে গেলাম আমাদের ওখানে একটা কালীতলা বলে জায়গা আছে, ওখানে সমস্ত ফাস্টফুডের দোকান থেকে শুরু করে অনেক কিছু দোকানপত্র বসে, phuchka, chop, chowmein, egg roll, extra মানে মোমো টোমো অনেক কিছু বসে।
আমার সামনেতে দাঁড়ানো আমি বাচ্চা, সারাক্ষণ থাকবে, ঠেলে ঠেলে ঢুকতে হবে না, জায়গায় করে নিতে হবে। হবে না হবে না।
তো ওখানে গিয়েই আমরা ফুচকাটাকে সকলে মিলে খেলাম, এনজয় করলাম। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
আমি যাবো না, ছেলেরা বাড়িতে রয়েছে।
আর যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিও, পাশে থেকো, সাথে থেকো।
তুই কি এই তুলে আমাকে পাঠিয়ে দিবি তো এগুলো?
আর এই দেখো না পেরে এইটাই বললাম না কালীতলা এসে ফুচকা খাচ্ছি।
আমরা আছি এখন কালীতলায়।
আর এই দেখো কালীতলা এসে আমরা সকলে মিলে ফুচকা খাচ্ছি।
বন্ধুরা, আমাদের এই কালীতলা খুব বিখ্যাত, এখানে দারুণ দারুণ খাবার পাওয়া যায়, আপনারা চলে আসবেন।
আর ফুচকার কথা বলতে গিয়ে আমার এখনই জিভে জল চলে এসেছে।
এখানকার ফুচকা দারুণ টেস্ট হয়।
আর ফুচকা হচ্ছে আমার কাছে খুবই প্রিয় একটা খাবার, এটা এখন বলে না, আমার ছোটোবেলা থেকে ফুচকা জিনিসটা খুবই ভালো লাগে, এতটাই প্রিয়, মানে যত
নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান। আর তার সঙ্গে ওই যে বাপ্পাদার দোকানের চাউমিন লেটেস্ট। তো এখন যাচ্ছি না, অন্যদিন আসবো বাপ্পাদার দোকানে। এখন আর
আজকে ফুচকার লাইনে আছি।
দেবো তত খাবো এরকম একটা ব্যাপার আছে।
কারণ রাত আটটা প্রায় বাজে, আমরা বাড়ির দিকে রওনা হবো।
যাই হোক আমি বেশি কিছু খাই না, কারণ অনেক সময় অনেক শরীর খারাপ হতে পারে, সেই
জাস্ট ফুচকাটা খেয়ে চলে যাবো।
ইস রে, Finishing,
ভয়ে আমি ফুচকাটা বেশি খাই না। তো চলো,
কখন দেখাবে কোনো
last of the part.
Less the night party of night.
ভোলা ওরে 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 video.
Video video
Tata, good night.
তো আমাদের মিট আপটা শেষ হয়ে গেলে, এখন অলরেডি রাত আটটা বেজে গেছে, মানে কখন যে সময় পার হয়ে গেছে কিছুই বুঝতে পারিনি। এখন আমরা যে যার মতন বাড়ি চলে যাব, তারপরে যার যার কাজ সে সেই কাজে ব্যস্ত হয়ে যাবে, আবার যে কবে দেখা হবে তার নেই ঠিক। তো চলো বন্ধুরা, আজকের মতন টাটা, বাই বাই, নতুন নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে।